যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয়ে জুড়ে নামে অথই আধার। বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয়ে জুড়ে নামে অথই আধার।
এটা কাটা, 30 টাকার কাটা দিয়ে এত ভালোবাসা। হ্যাঁ, এই 30 টাকার কাটা আপনাকে বানাতে পারে কোটিপতি, বানাতে পারে নামি দামি সনামি সুনামি সব কিছু, বানাতে পারে দক্ষ ও ক্রিয়েটিভ। যারা করছেন এই কুশি কাজ, তাদের সাথে আমার চ্যালেঞ্জ। আগামী 15 জুন আমার জন্মদিন, সে উপলক্ষে আসবেন সবাই যারা চাচ্ছেন কুশিবিদ হতে। সবার সাথে দেখা হচ্ছে কুশি কাটা নিয়ে। যে সবচেয়ে দ্রুত কাজ পারবে এবং সব ডিজাইন ভালো বুঝবে, যে ডিজাইন করবে পারফেক্ট হবে, তার জন্য আছে 10,000 টাকা পুরস্কার আমার পক্ষ থেকে। তো চলে আসুন কুশিবিদ হওয়ার জন্য। আগামী 15 জুন দেখা হচ্ছে সবার সাথে। আল্লাহ হাফেজ, ভালোবাসা।
যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় দেহে প্রাণ আছে।